নাগরপুর দেলদুয়ার দুইটা আলাদা আলাদা উপজেলা, প্রত্যেকের আলাদা আলাদা সমস্যা, কাজেই সমস্যা চিহ্নিত করে আমরা আলাদা আলাদা আমরা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। এবং বাংলাদেশে যে সমস্যা তো কমন সমস্যা, যেটা দুর্নীতি মেইন সমস্যা, দুর্নীতি দূর করার জন্য যত যা করা দরকার তাই করতে হবে। প্রথম সমস্যা হলো উপজেলা প্রশাসন দুর্নীতি দমন করা, এটা করার জন্য যত যা করা দরকার আমরা করবো ইনশাআল্লাহ। সমস্যা একটু হচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের বনপ্রথম যারা সংগঠন আছে, সম্ভবত কারা করে জানি না, আমাদের ফেস্টুন পোস্টার ছিঁড়ে ফেলতেছে, নামাই ফেলতেছে, আমরা জানা দেখি না কারা করছে, বাট এটা করতেছে আর কি। আবার বিভিন্ন প্রোগ্রামে দেখি, বিশেষ মহিলা প্রোগ্রামে তারা বিভিন্ন লোক ঢুকে তারা তাদের ডিস্টার্ব করার চেষ্টা করে, তবে সেগুলো আমরা ওভারকাম করতেছি, আমরা তাদের সাথে মোকাবেলা করতেছি, আমরা তাদের প্রতি কোনো বিরূপ আচরণ করছি না।
আচ্ছা, বলেছেন বা আপনার কোনো ব্যবস্থা নেই?
তো আমরা নিজেরা ম্যানেজ করতেছি। তা আমরা তো সংগঠন হইলে অবশ্যই জানা থাকা দরকার কোথাও কোনটা সমস্যা হচ্ছে। যেমন আমাদের দায়িত্বশীল যারা আছেন, উপজেলা আমির, উপজেলা সেক্রেটারি, প্লাস আমাদের আসন পরিচালক আছেন, যারা এ বয়সে তারা পদক্ষেপ নিচ্ছেন এবং তারা শান্তিপ্রিয়ভাবে কীভাবে সমাধান করা যায়, প্রশাসন প্রশাসনকে অবহিত করা এগুলো হচ্ছে আমাদের, যাতে করে কোনো সমস্যার সৃষ্টি না হয়। এখন সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা এখনো মৌলিক কোনো বাধার অসুবিধা দেখতেছি না।
আপনার সফলতার মেসেজ।
তো আমি আশা করি যে বাংলাদেশের মানুষের যে কি বলবো যে স্বতঃস্ফূর্ততা এবং যতটুকু মানুষের যে প্রত্যাশা, আমার আমাদের সে মানুষের প্রত্যাশা আমাদের প্রতি বেশি, আমাদের সে মানুষের প্রত্যাশা আমাদের প্রতি বেশি। তো বিশ্বাস করি যে মানুষ আমাদের সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। এবং আগামী সাধারণ নির্বাচনে এই আসনটা, এই আসন মনে করি না প্রায় সারা দেশে একই অবস্থা, বিশেষ আমাদের এই আসনে ইনশাল্লাহ আমাদের কেউ ঠেকাতে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি দিতে চাই যে ভোটাররা তো স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে এবং তারা ভোট দেবে ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যতদিন হুমকি মোকাবেলা হুমকি আসুক না কেন তারা তো ভয় না পায়। আশা করি প্রশাসন নিরপেক্ষ থাকবে এবং আগামী ভোটের সময় তারা নিরপেক্ষ থাকবে ইনশাল্লাহ আশা করি। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, তারা তো সবাই কেন্দ্রে আসে এবং তাদের মন মতো তারা ভোট দিতে পারে ইনশাআল্লাহ। আসতে পারলে ইনশাআল্লাহ আমার বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ।